আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস বাঘ বা ভাল্লুক নয়, লোভ আর অন্ধবিশ্বাস। এই গল্পটা তার রক্তমাখা প্রমাণ। তাই গল্পটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক গভীর জঙ্গলে এক বুড়ো বাঘ বাস করত। বয়সের কারণে সে আর দৌড়াতে পারত না। শিকার ধরাও তার জন্য যেন অসম্ভব হয়ে গিয়েছিল। তার পাশে সব সময় থাকত এক চালাক শেয়াল, যেন তার সহকারী। একদিন বাঘ বলল, শেয়াল, আমি খুব ক্ষুধার্ত। যদি তুমি আমার জন্য কোনো সহজভাবে শিকার এনে দিতে না পারো, তাহলে আজই আমি মৃত্যুবরণ করব। শেয়াল বুঝল, এবার কিছু না করলেই দুজনেই মারা পড়ব। তাই সে বের হয়ে পড়ল। অনেকক্ষণ জঙ্গলে ঘোরাঘুরি করার পর সে একটা নদীর ধারে এসে পৌঁছালো। সেখানে এক বড় মোটা শূকর জল পান করছিল, খুব শান্ত স্বভাবের। শেয়াল মিষ্টি স্বরে বলল, ওয়ে ভাই, তোমাকে তো বেশ ক্লান্ত লাগছে, দিনভর এই নদীর পাশে বসে থাকো নাকি? শূকর দীর্ঘশ্বাস ফেলল, হ্যাঁ ভাই, এখানে খাবার নেই, ঘাসও নেই। যদি কোথাও একটু সবুজ ঘাস পেতাম। শেয়ালের চোখ চকচক করে উঠল, দাদা, আমি তো আপনার উপকার করতেই এসেছি। জঙ্গলের ভিতরে এমন একটা জায়গা আছে যেখানে নরম সবুজ ঘাস আকাশ পর্যন্ত। সেখানে কেউ নেই, তোমার ভয়ও নেই, সেখানে শুধু শান্তি। শূকর লোভে পড়ে গেল। শূকর বলল, চলো চলো, আমাকে সেখানে নিয়ে চলো। শেয়াল তাকে নিয়ে এলো বাঘের গুহার কাছে। বাঘ দূর থেকে তাকিয়ে দেখল যে তার শিকার এসে গেছে। তাই সে লোভ সামলাতে না পেরে লাফ দিতে গেল। কিন্তু বয়সের কারণে সে হোঁচট খেল আর গর্জন করে মাটিতে পড়ে গেল। শূকর চমকে উঠল, কেউ মনে হয় আমাকে খেতে এসেছে। সে দৌড়ে পালিয়ে গেল। বাঘ হতাশ হয়ে বলল, শেয়াল, আমি আর পারবো না, আমার শক্তি নেই। শেয়াল একটু হাসল, কোনো ব্যাপার না, আমি আবার তাকে তোমার কাছে নিয়ে আসব, তুমি শুধু অপেক্ষা করো, আর আগেই লাফ দিতে যেও না যেন। এই বলে শেয়াল দৌড়ে গিয়ে শূকরের পথ আটকে দিল। শূকর হাঁপাতে হাঁপাতে জিজ্ঞাসা করল, তুমি আমাকে কোথায় নিয়ে গেছিলে? ওটা কি বাঘ ছিল? শেয়াল গম্ভীর মুখে বলল, না দাদা, তুমি ভুল দেখেছ, ওটা ছিল একটি মেয়ে শূকর। ওই গুহায় একা থাকে অনেক দিন ধরে। তোমাকে দেখে খুশিতে লাফ দিয়েছিল, আর তুমি ভয় পেয়ে পালিয়ে এলে। শূকর চোখ গোল গোল করে বলল, সত্যি বলছো তুমি? আরে বাবা, যদি বাঘ হতো তুমি কি পালাতে পারতে? বাঘ কখনো শিকার মিস করে না। শূকর ভাবল, হুম, ঠিকই তো। এই বলে লজ্জায় মাথা নিচু করে আবার সে শেয়ালের সাথে ওই গুহায় ফিরে এলো। এইবার বাঘ একটুও নড়ল না। শূকর যখন বাঘের একদম কাছে এলো, সেই মুহূর্তে বাঘের একটাই থাবা, আর সব শেষ। বাঘ হাঁপিয়ে হাঁপিয়ে বলল, শেয়াল, আমি নদীতে জল খেতে যাচ্ছি, তুমি একে পাহারা দাও, আর আমি না আসা পর্যন্ত তুমি কিন্তু কিছুই খাবে না। কিন্তু শিয়াল তো বহুদিন ক্ষুধার্ত, শিকার চোখের সামনে, তাই তার মাথা আর কাজ করল না। দেখতে দেখতে সে খেয়ে ফেলল শূকরের পুরো মাথাটা। কিছুক্ষণ পরে বাঘ ফিরে এসে গর্জন করে উঠল, কে খেয়েছে শূকরের মাথা? শেয়াল শান্ত হয়ে বলল, মাথা কই? শূকরের কি মাথা ছিল নাকি? শূকর যদি বুদ্ধিমান হতো দ্বিতীয়বার কি সে ফিরে আসতো? বাঘ থমকে দাঁড়ালো, ভাবলো সত্যি তো। তারপর দুজনে মিলে বাকি মাংসগুলো পেট ভরে খেয়ে নিল। এই গল্পটি আমাদের দুটো শিক্ষা দিয়ে যায়। প্রথমটা হলো, লোভ আর বোকামি দুটোই বিপদ ডেকে আনে। দ্বিতীয়টি হলো, যে ভুল একবার হয়েছে দ্বিতীয়বার সেই ভুল করলে সেটা আর ভুল নয়, সেটা বোকামি হয়।